শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
উড়িষ্যায় মৃত্যু হল বাংলার এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম শুভজিৎ বারুই, বয়স 21, বাড়ি পাথরপ্রতিমার গোবর্ধনপুর কোস্টাল থানা সীতারামপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুভজিতের মায়ের ব্রেন টিউমার হয়েছিল। তার চিকিৎসার জন্য কয়েক লক্ষ টাকা ঋণ হয়ে গিয়েছিল। সেই ঋণ পরিশোধ করার জন্য পড়াশোনা ছেড়ে দিয়ে তিনি উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। সম্প্রতি তিনি বাড়িতেও এসেছিলেন। গত সপ্তাহে আবারও কর্মস্থলে ফিরে যান। শনিবার সন্ধ্যায় উড়িষ্যার কাজ সেরে শুভজিৎ বাসাতে ফিরছিলেন। সেই সময় হঠাৎই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়। রাস্তায় হাঁটার সময় বাজ পড়লে তিনি গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। শুভজিৎ পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন। তার মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পাথরপ্রতিমার বিধায়ক সমীর কুমার জানা বলেন, ঘটনাটি খুবই দুঃখজনক। তিনি ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পাথরপ্রতিমা থেকে রবীন্দ্রনাথ সামন্ত ও প্রশান্ত সামন্তের রিপোর্ট, Biswa Samachar. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।